আমার নাম রুবি আক্তার, বয়স আটান্ন ষাট এরকম হবে, আটান্ন লিখি আর কি। বাসা গাবতলী প্রথম কলোনি। আমি একজন গৃহিণী। হসপিটালে এসেছিলাম, আমার কিছু সমস্যা ছিল, সমস্যাগুলো নিয়ে। আমার সম্পূর্ণ জয়েন্টে ব্যথা, অল্প অল্প, কিন্তু এই যে দুই যে রানে খুবই ব্যথা, আমি দাঁড়ায় থাকতে পারি নাই পাঁচ মিনিট। এখন আল্লাহর রহমতে আমার এই জায়গার ব্যথা কমছে, আমি এটা দাঁড়ায় কাজ করতে পারি। পনেরো দিন থেরাপি দেওয়ার পর। আমার তো প্রায় তিরিশ বছর আগে ব্যথা, বাচ্চা হওয়ার পর থেকে কোমরে ব্যথা আমার। তারপর আস্তে আস্তে পায়ের দিকে ব্যথা, পা ব্যথা, হাঁটু ব্যথা। তার আগে আমি সুস্থ ছিলাম। বাচ্চা কাচ্চা হওয়ার পর, বিয়ে হওয়ার পর, অল্প বয়সে বিয়ে হয়েছে তো, পরে যে ব্যথা আমার বাচ্চা হওয়ার পর থেকে। প্রথম ব্যথা আমার কোমরে হয়েছিল। হ্যাঁ, গ্রামে ছিলাম তখন, গ্রামে অনেক ওষুধ খেয়েছি, ডাক্তার দেখাইছি। পরে ঢাকায় আসার পরও আমি আরো অন্যান্য জায়গায় চিকিৎসা করেছি, কিন্তু থেরাপি দিয়ে কমে না। এর আগে ইনজেকশনও নিছি আমি, দেখাইছি দুই তিনজন। ওই ইন্ডিয়ার একটা ডাক্তার দেখাইছিলাম, সে বলছিল যে অনেক বাত আছে আপনি, এই আস্তে আস্তে ধীরে ধীরে গেলে কোমর সারে না। ব্যায়াম দিছিল, কিন্তু আমি ঠিক মতো করি নাই ব্যায়াম। আমি DPRC হসপিটালে আমার কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, দুই পাকনায় ব্যথা নিয়ে এসেছিলাম। এখন আমি মোটামুটি আল্লাহর রহমতে একটু সুস্থ। আগে আমি দাঁড়ায় কাজ করতে পারি না, এখন আল্লাহর রহমতে মোটামুটি একটু দাঁড়ায় থাকতে পারি। না, বসে তো থাকতে পারি না, পাঁচ মিনিটও বসে থাকতে পারি না। এখনো বসা কাজ করি না তো, কিন্তু ওই বসেও থাকতে পারি না, দাঁড়ায়ও থাকতে পারি না, কোনোটাই অতিরিক্ত করতে পারি না। এখন একটু দাঁড়ায় থাকতে পারি আমি। তারপর বসেও থাকতে পারি না, শুয়েও থাকতে পারি না বেশি ব্যথা নিয়ে, দাঁড়ায়ও থাকতে পারি না, সব দিকেই আমার সমস্যা ছিল। কাজ করতে গেলে কোমরে ব্যথা করতো, বসে বসা কাজ, দাঁড়ায় কাজ, ওই তো ব্যথা করতো। ভারী কাজ করলে রাত্রে ঘুমাইতে পারতাম না কোমরে ব্যথায়। অনেক আগে সেটা এখনো তো এমনি লাগে না। ওই গ্রামে থাকতে মানে কোমরে অনেক ব্যথা করতো, ঘুমাইতে পারতাম না। হ্যাঁ, এ পর্যন্ত আমি দুই তিনজন ডাক্তার দেখেছি, তাতে আমার সমস্যার সমাধান হয় নাই। এই হসপিটালে এসে আমি সাহায্য পেয়েছি, একটু আমার সুস্থ হয়েছি। এই হসপিটালের সন্ধান আমি আমার যা আসছিল এখানে, সে চিকিৎসা করে সুস্থ হয়েছে, তার কাছে শুনে আবার আমি এসেছি। এখানে আমি যখন স্যারের কাছে এসেছি, স্যার বলছে যে সব কিছু টেস্ট করাইতে বলছে আমাকে। পরে সব টেস্ট করাইছি, তারপর আমার ওষুধ দিয়েছে, খাইতেছে, আর আমাকে থেরাপি দিয়েছে, আমি থেরাপি নিচ্ছি নিয়মিতভাবে। এখানে থেরাপি নেওয়ার পর থেকে আমি আগের চাইতে আর ভালো একটু। আমি ট্রিটমেন্ট নেওয়ার পর আগের চাইতে একটু ভালো, এখন আমি একটু কাজ করতে করতে পারি।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থ থাকি। আপনাদের যাদের সমস্যা আছে তারা এখানে আসবেন, চিকিৎসা নিলে হয়তো আপনারা ভালো হতে পারেন, আল্লাহ ভালো করলে।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।